আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ আমরা জানবো সাজেক ভ্যালি সম্পর্কে। সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু বসতিগুলোর একটি। সাজেককে অনেকেই বাংলার দার্জিলিং নামে চেনে। এর অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে। সাজেকের নাম এসেছে সাজা ও এক নামে দুটি নদী থেকে। এই জায়গাটি মিজোরাম সীমান্তের একদম কাছাকাছি। সাজেকে পৌঁছাতে হয় খাগড়াছড়ি শহর থেকে দীঘিনালা ও বাগেরহাটের মধ্য দিয়ে। সাজেকের পথটি রোমাঞ্চকর ও দৃশ্যপটে ভরপুর। পাহাড়, মেঘ ও সূর্যের মায়া এখানে একসাথে খেলে। সকালে সাজেককে মনে হয় যেন মেঘের রাজ্য। সূর্যোদয় ও সূর্যাস্ত দুটি এখানকার প্রধান আকর্ষণ। ভোরবেলা সাদা মেঘে ঢাকা পাহাড়ের দৃশ্য মন ছুঁয়ে যায়। সন্ধ্যার পর বিভিন্ন টুরিস্টরা এখানে দেখতে আসে। সন্ধ্যার পর সাজেককে নেমে আসে নীরবতা ও ঝলমলে তারা। সাজেকে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। প্রধানত পাংখোয়া ও লুসাই জনগোষ্ঠী এখানে বেশি দেখা যায়। তারা অতিথিপরায়ণ ও সকল জীবনযাপনে অভ্যস্ত। তাদের ঐতিহ্য, পোশাক ও খাবার সাজেকের সংস্কৃতিতে রং যোগ করে। সাজেকে অনেক সুন্দর রিসোর্ট ও কটেজ তৈরি হয়েছে। বেশিরভাগ কটেজ কাঠ ও বাঁশ দিয়ে নির্মিত, যা প্রকৃতির সঙ্গে মিশে যায়। এখানকার জনপ্রিয় রিসোর্টগুলোর মধ্যে রুনময় রিসোর্ট, মেঘপুঞ্জি, লুসাই কটেজ উল্লেখযোগ্য। সাজেকের সবচেয়ে বিখ্যাত দর্শনীয় স্থান হলো কংলাক পাহাড়। কংলাক থেকে পুরো সাজেক ও আশেপাশের পাহাড় দেখা যায়। এখান থেকে সূর্যোদয়ের দৃশ্য অসাধারণ। সাজেকে একদিনে তিনটি ঋতুর অভিজ্ঞতা পাওয়া যায়: রোদ, মেঘ ও বৃষ্টি। বৃষ্টির পর সাজেকের পাহাড়গুলো সবুজে ঝলমল করে ওঠে। সাজেকে পৌঁছানোর পথে সেনাবাহিনীর নিরাপত্তা থাকে।
সাজেক ভ্রমণ নিরাপদ এবং পরিবারসহ ভ্রমণের উপযোগী। এখানে মোবাইল নেটওয়ার্ক অনেক জায়গায় দুর্বল, যা শহরের কোলাহল থেকে দূরে রাখে। রাতে সাজেকের আকাশে লক্ষ তারার ঝিকিমিকি দেখা যায়। সাজেকের খাবারের মধ্যে পাহাড়ি রান্না বেশ জনপ্রিয়। বিশেষ করে বাঁশের ভেতরে রান্না করা ভাত ও মুরগি পর্যটকদের খুবই প্রিয়। সাজেকে শীতকালে ঠান্ডা বেশি থাকে। গরম পোশাক সঙ্গে নেওয়া ভ্রমণকারীদের জন্য জরুরি। গ্রীষ্মেও সাজেক মেঘ ও বৃষ্টি প্রায়ই দেখা যায়। সাজেক ভ্যালির সৌন্দর্য চার ঋতুতেই ভিন্ন ভিন্ন রূপ নেয়। স্থানীয় শিশুদের হাসি মুখ সাজেক ভ্রমণকে আরও প্রাণবন্ত করে তোলে। সাজেকে মোটর বাইকে চড়াও এক দারুণ রোমাঞ্চকর অভিজ্ঞতা। প্রতিটি বাঁকে নতুন দৃশ্য চোখে পড়ে। পাহাড়ের ঢালে ছোট ছোট ঝর্ণা মন ভরে দেয়। সাজেকে সূর্যাস্তের সময় লালচে আকাশ যেন আগুনের রঙে রাঙা হয়ে ওঠে। অনেক পর্যটক সাজেকে গিয়ে ধ্যান, ফটোগ্রাফি বা গল্প লেখার সময় কাটান। সাজেকে ছোট বড় অনেক পাহাড় চূড়া আছে যা ট্রেকিং এর জন্য উপযুক্ত। স্থানীয়রা প্রাকৃতিক সম্পদের প্রতি শ্রদ্ধাশীল ও সচেতন। সাজেকে ভ্রমণের সময় প্লাস্টিক ও ময়লা না ফেলা গুরুত্বপূর্ণ। এখানকার প্রতিটি সকাল যেন নতুন করে জন্ম নেওয়া স্বপ্নের মতো। মেঘের ভেতরে কটেজে বসে চা খাওয়ার অনুভূতি অবর্ণনীয়। সাজেকে গেলে যেন সময় থমকে দাঁড়ায়। প্রকৃতি, নীরবতা ও শান্তির এক অপূর্ব মিলনস্থল সাজেক। একবার গেলে যে কেউ দ্বিতীয়বার ফিরে আসতে চায়। সাজেক ভ্যালি সত্যি এক টুকরো স্বর্গ, বাংলাদেশের মেঘের দেশ। তো বন্ধুরা, সাজেক ভ্যালি সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে এবং কে কে সাজেক ভ্যালি ঘুরতে গিয়েছো তাও কমেন্টে জানাবে। তোমাদের যাওয়ার ইচ্ছে থাকলে কমেন্টে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। আর এর পূর্বে যে ভিডিওগুলো ছাড়া হয়েছে তাও ঘুরে আসতে পারো। ধন্যবাদ।